আজকে তো গরু দেখাও ভাই, মুন্ডির বাপ, মুন্ডি তো কি, মুন্ডির দুধ তার থেকে 3 গুণ বেশি হবে গরু।
মুন্ডির থেকে দুধ বেশি হবে।
মুন্ডির থেকে দুধ বেশি, মুন্ডি ফিলাকবির কাম বাদে নাই, কিন্তু জাত চিনা লাগবে। খালি মাথায় মুন্ডি হচ্ছে, চুল নাই, লিজ কিনলে মানে রাজস্থানি করছে কেউ, জাপানি করছে কেউ, এই বহুত রকম নাম দিচ্ছে।
হুম হুম
আসলে জাতটাকে চিনি তারপর গরু ক্রয় করেন। মুন্ডির থেকেও দুধ হয় বেশি, কিন্তু জাত চিনা লাগবে, ঠিক আছে?
এরকম জাত মান দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
জাত চিনি গরু কিনা লাগবে। হলস্টাইন ফ্রিজিয়ান কারে কয়, আমেরিকান বীজের এডিএল বীজের বাচ্চা এগুলো।
আজকে
আর ডাবল বডি গরু দেখা লাগবে।
কয়টা গরু দেখাবেন?
আর গরু দেখো তিনটা বেশি লাগে, গরু কিন্তু 10-15টা দেখাবো না, গরু আছে অনেক, কিন্তু তিনটা গরু তিনটাই মানে সর্বোচ্চ জাত মানে গরু হতে হবে।
তিনটা গরু দেখাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
শুরুতে নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজি ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে ইনশাল্লাহ নিউ নিউ কালেকশন থাকে। এই সপ্তাহে তিনটা গরু দাও, তিনটাই আমেরিকান বীজের বাচ্চা আর এডিএল বীজের বাচ্চা, যাকে বলা হয় 100 বীজের বাচ্চা।
হুম হুম
তিনটা যে গরু দেখাবো দর্শক দেখি বুঝবে আসলে এই রায়হান যে গরুগুলো দেখাইছে এই গরুগুলো খারাপ আছে কিনা, জাতমান আছে কিনা।
হুম হুম
তার পাশে যদি ভালো লাগে তো আমার কাছে নিবে, নাহলে বাদ দিবে।
তো চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখেন।
ভাই মাশাল্লাহ, কি গরু নিয়ে আসছেন এটা?
এটা গরুর বর্ণনা দিব না, খালি গরুর দেখাবো আজকে দর্শক কি গরু এটি, দর্শকই বর্ণনা দিবে আসলে গরুগুলা কি এটি।
আচ্ছা আচ্ছা,
এটি আমেরিকান বীজের এডিএল 100 বাচ্চা, ঠিক আছে?
আমেরিকান এডিএল 100 বেজের।
এডিএল 100 বীজের বাচ্চা। আর গরুর ডাবল বডি গরু, গরুর জোরটা দেখা যায়, গরুর গলার থেকে গর্দান কি মোটা, আর গরুর মাজাটা খালি দেখা দিন, ঠিক আছে? আর পা হাত পা গুলা দেখা দিন।
মাশাল্লাহ, এটা লেন্থটা দেখতে পাচ্ছেন অনেক লম্বা, অনেক লম্বা হাইট,
আর কি গরু এটি? হ্যাঁ অনেক লম্বা, মানে বিগ বডির গাভী হবে ভবিষ্যতে। গরুগুলো দুধ হবে 25 থেকে 30 লিটারের কাছাকাছি।
25-30 লিটার দুধ আসবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর গরুর মাজাটা দেখা দেন না কি জাতের গরু, আর পোলার পাড়া দেখা দেন, ঠিক আছে?
আচ্ছা মাশাল্লাহ, উলান পালানটাও দেখতে পাচ্ছেন, অনেক দারুণ উলান পালান আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই পাশ থেকে যদি একটু দেখাই এবং এই পাশ থেকেও দেখছেন আপনারা।
হ্যাঁ, গরুটা সুন্দর করে দর্শক দেখা দেন। দর্শক তো অনেক গরুই দেখেছে, আসলে জাতের গরু দেখুক দর্শক, গরু চিনুক কি গরু এটি।
হুম হুম
ডাবল বডি কারে কয়, ডাবল বডি গরু চিনতে হলে কোয়ালিটি দেখে কিনা লাগবে। গর্দান দেখা লাগবে, মাজা দেখা লাগবে, ওর পেট দেখা লাগবে, শোল পেটি, ওর পা হাত পা মোটা, গর্দান মোটা, মাথা ছোট, কান ছোট, ঠিক আছে?
হুম হুম
এগুলো হচ্ছে গরু।
দামটা কেমন থাকবে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা, কিন্তু জাতে মানে গুণাগুণে কোনো অংশ কম নাই। আর গরুটার মায়ের দুধের রেকর্ড 27 লিটার, সে যাতে পাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা সাইড করে দেন, 2 নাম্বারটি আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখান।
মাশাল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা এডিএল 100 বাচ্চা, একদম রেডি বকনা কিন্তু এটা।
একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে, একদম রেডি গরু দর্শক।
হ্যাঁ যে কোনো টাইম হিটে আসবে, রেডি বকনা হিটে আসবে, একদম সেফ জোনের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল গরু। গরুটা দেখা দেন দর্শক, দর্শক দেখুক যে কি কোয়ালিটি গরু। আর গরুর তলা বাটটা দেখেন, ঠিক আছে? চারটা নিপল দেখেন কি অবস্থা।
মাশাল্লাহ, আল্লাহ, ওলান পালানটাও অনেক দারুণ আসছে।
ঠিক আছে। হ্যাঁ, আর ডাবল বডি গরু কিন্তু, গরুর মাথাটা দেখেন।
প্রতিটি গরুর হাইট লেন্থ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, হাইট লেন্থের মানে সুন্দর করে দেখা যায়, গরু কারে কয়, কালার প্রিন্ট দেখা যায়।
অনেক বিগ বডির গরু হবে এগুলো।
অনেক বিগ বডি গরু হবে। এইসব গরু কিনলে গেলে ইনশাল্লাহ প্রত্যেকটা গরু 30-25 আরাম দুধ হবে, এই সেই জাতের বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, অপর পিস থেকে যদি একটু দেখি আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই। হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল, একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ,
গরু দেখেন না কেন দর্শক, দেখান, একদম রেডি বকনা, যে কোনো টাইম হিটে আসবে।
একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। দামটা কেমন থাকবে ভাই?
এটার দাম চাচ্ছি 1,17,000 টাকা।
1,17,000।
জি, কিন্তু জাতে মানে গুণাগুণে কম নাই, কিন্তু গরু সর্বোচ্চ ভালো গরু হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এডিএল 100 বীজের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা যাকে বলা হয় সেই জাতের গরু এগুলো।
মাশাআল্লাহ, আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা কেউ কেউ মুন্ডি বলবে, কিন্তু অরিজিনাল এটা মুন্ডি না, এটা মুন্ডি মাথা আছে, শিং উঠবে, আস্তে আস্তে উঠবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কি গরুটা কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, রেডি মানে গত পরশু দিন হিটে আসছে, রেডি বকনা, আপনি বাড়িতে যা ইনশাল্লাহ বীজ দিতে পারবেন সেই জাতের গরু।
একদম রেডি গরু। রেডি গরু কিন্তু এখনো কিন্তু শিং তেমন ওঠে নাই,
হ্যাঁ, শিং উঠে নাই, শিং উঠতেছে, আস্তে আস্তে উঠতেছে, ঠিক আছে। কিন্তু বিগ বডির গরু যাকে বলা হয় সেই জাতের গরু হবে। এর গায়ে গোসু থাকবে কোন 10 মারা 12 মনের উপরে, সেই জাত মাংসই থাকবে।
10-12 মনের উপরে খালি মাংসই থাকবে।
আর দুধ হবে মোটামুটি এটা 30 পারে, সেই জাতের গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, এবং ওলান পালানটা যদি একটু দেখাই আমরা,
হ্যাঁ, উলান পালা দেখা দেন, চারটা নিপুল দেখা দেন, কি নিপুল, ঠিক আছে, সুন্দর করে দেখা দেন।
আচ্ছা, ওলান পালানটাও মাশাআল্লাহ অনেক দারুণ আসছে।
হ্যাঁ জি, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক,
হ্যাঁ, এর গলাটা দেখেন একদম চিকন কিন্তু,
খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
এক সুস্থ সবল গলাটা দেখেন। এই গরুটা 100 পিসের কেন বলা হয়, এই গলাটা একদম চিকন কিন্তু মাথাটাও ছোট, আর মুন্ডি মাটা ঝুটি মাটা, এই ঝুটি মাটা যে গরুগুলো থাকে এগুলোকে দুধ কমন মিস হবে না, দুধ হবে ইনশাল্লাহ, দুধ হবে 30-এর কাছাকাছি দুধ হবে।
দুধ হবে এ ধরনের গরু।
আর গরুটা খুবই কোয়ালিটিফুল গরু, ঠিক আছে, সুন্দরভাবে দেখা দেন দর্শক কি জাতের গরু এটি, দর্শক দেখুক তারপর গরু ক্রয় করুক আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে?
এটার দাম চাচ্ছে 1,32,000 টাকা।
1,32,000।
হ্যাঁ, 1,32,000 টাকা দাম চাওয়া।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, একদম রেডি বক না, পরশু দিনকে হিরে আছে, বাড়িতে যা বীজ দিতে পারবেন ইনশাল্লাহ।